This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বানানো হচ্ছে তা প্রত্যেকটি খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেদের মনের মধ্যে রয়েছে। এই প্রশ্নের উত্তর বাইবেলের মধ্যে রয়েছে, কিন্তু তবুও মানুষ জানে না কেন? কারণ এই বচনগুলির উপরে মানুষ মনোনিবেশ করে না। আজকের মূল প্রশ্ন হলো, পরমেশ্বর কেন কাউকে গরিব এবং কেন কাউকে ধনী বানান? প্রিয়, এই জগতে এমন অনেক মানুষ রয়েছেন যারা খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং বিভিন্ন ছোটোখাটো প্রয়োজনের জিনিসের জন্য হাহাকার করে। আবার এমন অনেক ব্যক্তিরা রয়েছেন যাদের কাছে প্রয়োজনের থেকে অতিরিক্ত সম্পদ থাকে। তারা খাদ্য খায় শখে, খিদে কি তারা বোঝে না, দুর্দশার কষ্ট কি তাও তারা বোঝে না। খাদ্য অপচয় করার আগে তারা এক সেকেন্ডের জন্য ভাবে না। তাদের কাছে সম্পদ এতটা পরিমাণ থাকে যে তারা খুঁজে পায় না কিভাবে সেগুলোকে খরচ করবে। আমার প্রিয় বন্ধু, সেই জন্যই আপনাদের মনে এই প্রশ্নটা আসে, কেন পরমেশ্বর কাউকে প্রয়োজনের থেকেও অতিরিক্ত দেন এবং কেন পরমেশ্বর কাউকে প্রয়োজনের টুকুও দেয় না? আমাদের মনে বারবার এই প্রশ্নটা আসতে থাকে, আমরা প্রত্যেকেই পরমেশ্বরের সন্তান, তাহলে পরমেশ্বর কেন এইরূপ বৈষম্য করেন? তাই প্রিয় বন্ধু, এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি সৌরভ, আপনারা আছেন atoz007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধু, আমরা যদি পক্ষপাতিত্ব না করে খোলা চোখে এই জগৎকে পর্যবেক্ষণ করি, তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা অবশ্যই জানতে পারব। এই জগতে মানুষ অর্থের জন্য মরিয়া হয়ে যে কোনো কাজ করতে এগিয়ে যায়। কখনো কখনো মানুষ মানুষকেই পণ্য বানিয়ে অর্থ ইনকাম করে। অর্থের জন্য মানুষ আর একজন মানুষের প্রাণ কেড়ে নিতে সংশয় বোধ করে না। দেখবেন বাজারে অনেক ব্যবসা করে নিজের অর্থ, বৈভব, প্রতিপত্তি বাড়ানোর চেষ্টা করছে। তাদের মনের মধ্যে বিবেকবোধের অস্তিত্ব নেই। তাদের মূল উদ্দেশ্য হলো যে কোনো উপায়ে নিজের বৈভব সম্পত্তিকে বাড়াতে হবে। তাতে কার ক্ষতি হলো বা কার লাভ হলো তাতে তাদের কিছুই যায় আসে না। আবার অপরদিকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখতে পাবেন অনেক মানুষ রয়েছেন যারা ভালো কাজের উদ্দেশ্যে জীবনকে লাগিয়ে দিয়েছে। অনেক মানুষ রয়েছেন যারা অনাথকে আশ্রয় প্রদান করে, কোনো অসুস্থ ব্যক্তিকে ঔষধ এবং পথ্য দিয়ে সাহায্য করেন। কারো কাছে যদি বস্ত্র না থাকে তবে তাদেরকে তারা বস্ত্র দান করেন। যাদের অন্যের অভাব রয়েছে তাদেরকে অর্থ সাহায্য করেন। এইভাবে তারা মানুষের পাশে দাঁড়ায়। যেমন এই জগতে খারাপ মানুষ রয়েছেন, তেমন অনেক ভালো মানুষও রয়েছেন যারা মানুষের জন্য ভাবেন। প্রিয় বন্ধু, যদি বিচার করে দেখা হয় তাহলে দেখা যাবে যারা অসৎ ব্যক্তি, যাদের কাছে এই জগতের মূল উদ্দেশ্য টাকা পয়সা, দেখা যায় তারা দ্রুত উন্নতি করছে। যারা মেটেরিয়ালিস্টিক বিষয়ের উপরে অধিক গুরুত্ব দেয়, অর্থাৎ জাগতিক ধন সম্পদের উপরে অধিক গুরুত্ব দেয়, তাদের কাছে ভালোবাসা, সম্পর্ক মায়া, দয়া এবং মমতার কোনো স্থান নেই। দেখুন বন্ধু, অসৎ, দাম্ভিক, মায়াদয়াহীন ব্যক্তিরা জানে যে তারা খারাপ, কিন্তু তবুও তারা সেই পথই অবলম্বন করে। কিন্তু তারা তাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিয়ে সৎ মানুষ বানাতে চায়, কারণ তারা জানে অন্যায়ের পথ কতটা ভয়ঙ্কর। প্রিয় বন্ধু, আজকাল যাদের কাছে অধিক অর্থ এবং বৈভব রয়েছে তারাই জগতের বিশেষ স্থান অধিকার করে রয়েছে, সমস্ত জগতের মাথা হয়ে রয়েছে। বন্ধু, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। যারা বাইবেল পড়ছেন তারা এই প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবেন। আপনারা বলুন তো, এই জগৎকে কে পরিচালনা করছে? আমি জানি আপনারা এর উত্তরটা জানেন। শয়তান দিয়াবল এই জগৎকে পরিচালনা করছে। দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 4 পদে লেখা রয়েছে, তাহাদের মধ্যে এই যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট, তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। প্রিয় বন্ধু, যারা অর্থের মোহে অন্ধ হয়ে রয়েছে বা যাদের মধ্যে অর্থের মোহ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারা জানে না সত্যটা কি। শয়তান আমাদের জগৎকে পরিচালনা করছে, আর শয়তান চায় যে মানুষ সুখ স্বাচ্ছন্দ্য, বৈভব, অর্থ, প্রতিপত্তির জন্য মরিয়া হয়ে উঠুক। মানুষের মধ্যে থেকে বিবেককে মেরে দেওয়াই শয়তানের কাজ, যাতে শয়তান তার চক্রান্ত অনুসারে রাজ্য বিস্তার করতে পারে, যাতে মানুষ ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে, যাতে মানুষের কাছে টাকা পয়সা অধিক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যখন মানুষের মনে টাকা পয়সা লোভ বাসা বাঁধবে, তখন মানুষের মন থেকে ঈশ্বরের অনুভূতি নষ্ট হবে, আর শয়তান সেটাই চায়। তাই শয়তান টাকা পয়সা, বৈভব, সম্পদ তাদেরকেই দেয় যারা বিবেকহীন, যারা তার রাজ্যকে এগিয়ে নিয়ে যাবে, যারা খুন, জখম, মারামারি, নরহত্যার মতন কাজ করবে, তাদেরকেই শয়তান অধিক ধনবান বানায়, যাতে তার মনের মতন লোক এই জগতে ছেয়ে যায় এবং তাদেরকে দিয়ে ঈশ্বরের পথে থাকা ব্যক্তিদেরকে শয়তান অত্যাচার করে। পরমেশ্বর মানুষকে এই জন্য বানায়নি যে মানুষ অর্থের জন্য একে অন্যের রক্তের পিপাসু হয়ে উঠবে, সত্যের পথ ত্যাগ করে পাপের পথ অবলম্বন করবে বলে পরমেশ্বর মানুষকে বানায়নি। কিন্তু শয়তান আদম এবং হাবাকে বিভ্রান্ত করে আর তাদেরকে পাপের মধ্যে পতিত করে প্রথম মানব এবং মানবীর মধ্যে পাপের বীজ বপন করেছিল শয়তান দিয়াবল। আর সেই পাপের বীজ একাধিক বৃক্ষ উৎপন্ন করে। আর বর্তমানে পাপের বৃক্ষ এত পরিমাণে বেড়ে গেছে, যার কারণে সত্যের পথ থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ বর্তমান সময়ের কথা ভেবে পাপ কাজে লিপ্ত হয়ে যায়, কিন্তু ভবিষ্যতের কথা তারা ভাবে না, আগামী প্রজন্মের কথা তারা ভাবে না। মানুষ ভুলে যায় যে প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। যেমনটা আদিতে আদম এবং হাবা বুঝতে পারেনি যে আগামী প্রজন্ম তাদের পাপের কারণে কোন দিকে ধাবিত হবে। আদিপুস্তক 1 অধ্যায়ে 28 পদে লেখা রয়েছে, পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহু অংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো, আর সমুদ্রের মৎস্যগণের উপরে, আকাশের পক্ষীগণের উপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। সৃষ্টির আদিতে আদম এবং হাবা দরিদ্র ছিল না, বরং সমস্ত সৃষ্টির উপরে তাদের মালিকানা ছিল। কিন্তু তা সত্ত্বেও শয়তানের প্রলোভনে তারা পা দিয়েছিল।
তাদের মনের মধ্যে লোভের উৎপত্তি হয়েছিল, আর লোভের কারণেই তারা পাপে পতিত হয়েছিল। আদিপুস্তক 2 অধ্যায় 17 পদে লেখা রয়েছে, কিন্তু সদসদ জ্ঞানদায়ক যে বৃক্ষ তাহার ফল ভোজন করিও না, কেননা যেদিন তাহার ফল খাইবে সেই দিন মরিবেই মরিবে। পরমেশ্বর তাদের প্রয়োজনের জন্য সমস্ত কিছু তাদেরকে দিয়েছিল, কিন্তু তাও কৌতূহলের বশে শয়তানের প্ররোচনায় তারা পা দিয়ে দিয়েছিল। নিষিদ্ধ থাকা সত্ত্বেও অজানাকে জানার উদ্দেশ্যে লোভের বশে তারা জ্ঞানদায়ক বৃক্ষের ফল ভক্ষণ করে ফেলে। তারা যখন শয়তানের প্রলোভনে পা দিয়ে সেই জ্ঞানবৃক্ষের ফল ভক্ষণ করেছিল, তখন তারা তার পরিণতি সম্পর্কে জানত না। তবুও লোভের বশে, কৌতূহলের বশে সেই ফল তারা ভক্ষণ করেছিল। আদিপুস্তক 3 অধ্যায় 17 পদে লেখা রয়েছে, আর তিনি আদমকে কহিলেন, যে বৃক্ষের ফলের বিষয়ে আমি তোমাকে বলিয়াছিলাম তুমি তাহা ভোজন করিও না, তুমি তোমার স্ত্রীর কথা শুনিয়া তাহার ফল ভোজন করিয়াছ, এই জন্য তোমার নিমিত্তে ভূমি অভিশপ্ত হইল, তুমি যাবজ্জীবন ক্লেশে উহা ভোগ করিবে। সেই দিনই পরমেশ্বর ঠিক করে দিয়েছিলেন যে মানুষ কিভাবে তার জীবনযাপন করবে। পরিশ্রমই হবে মানুষের সাফল্যের চাবিকাঠি। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেন কেউ ধনী পরিবারে জন্মগ্রহণ করে, আবার কেন কেউ গরিব পরিবারে জন্মগ্রহণ করে? কেন কেউ সুখের জীবন কাটায়, আবার কেন কেউ কষ্ট দুঃখে অনাহারে জীবন কাটায়? দেখুন বন্ধু, আদম এবং হাবার পাপের কারণেই তারা সব কিছু থাকা সত্ত্বেও পরিশ্রমের আহার গ্রহণ করার অভিশাপ পেয়েছিল পরমেশ্বরের কাছ থেকে। আর সেই অভিশাপ তারা পেয়েছিল পাপের কারণে। একটা কথা স্পষ্ট, পাপের কারণেই মানুষ দারিদ্রতার শিকার হয়। যেমন আদম এবং হাবার কারণে মানুষকে পরিশ্রমের ফল খাওয়ার অভিশাপ পেতে হয়েছিল, তেমনি বংশ পরম্পরায় পাপের কারণে মানুষকে দারিদ্রতার দুঃখ ভোগ করতে হয়। আমরা যদি একটু খুব ভালো করে খোঁজ নেই, তবে দেখতে পাই কোনো একজন রাজার বংশধর বর্তমানে কেন? এর কারণ হলো পূর্বপুরুষের করা পাপ। পাপের কারণেই আমরা পরমেশ্বরের কাছ থেকে দূরে সরে যাই। পরমেশ্বরের দেওয়া শান্তি ও সুখকে আমরা চিনতে পারি না, বরং অন্ধ মোহের প্রতি আমরা ছুটে বেড়াই। যেই জিনিস কাছে থাকে তার গুরুত্ব না বুঝে আমরা চমক ধমকের পিছনে ছুটে বেড়াই। পরমেশ্বরের ইচ্ছা না বুঝতে পারার কারণেই আমরা ভুল পথ অবলম্বন করি, আর তার ফলই আমাদেরকে ভোগ করতে হয়। সঠিক এবং ভুল পথ না চেনার কারণে আমাদেরকে কষ্ট ভোগ করতে হয়। যেহেতু পরমেশ্বর বলেছেন পরিশ্রমের ফল তোমরা ভোগ করবে, তখন থেকেই এই পৃথিবী কর্মপ্রধান হয়ে উঠেছে। আপনার সৎকর্মের দ্বারাই আপনি আপনার দারিদ্রতা দূর করতে পারবেন এবং তার ফল আপনার বংশ পরম্পরায় প্রত্যেকে ভোগ করবে। যদি আপনি মনে করেন অর্থের দ্বারাই আপনি শান্তি কিনতে পারবেন, তবে আপনি ভুল করবেন। কারণ সবাই আপনার পিছন ছেড়ে দিলেও আপনার কর্ম আপনার পিছন ছাড়বে না, সে আপনাকে পিছন পিছন ধাওয়া করে যাবে। অর্থের দ্বারা আপনি সাময়িক সুখ কিনতে পারবেন, কিন্তু শান্তি কিনতে পারবেন না। শান্তি শুধুমাত্র আপনার জীবনে আসতে পারে সৎকর্মের দ্বারা। বর্তমানে মানুষ পরমেশ্বরকে ভুলে গেছেন এবং নিজের মনোমতো ঈশ্বর তৈরি করে তাদের মূর্তি বানিয়ে তাদের পূজা আরাধনা করছেন। স্কন্দপুরাণে বলা রয়েছে, যেখানে অপূজ্যের পূজা এবং পূজ্যের অপূজা হয়, সেখানে মৃত্যু, মহামারী, দুর্ভিক্ষ এবং ভয় উৎপন্ন হয়। আর বর্তমানে তো তাই হচ্ছে, মানুষ আসল ঈশ্বরকে ভুলে গিয়ে মনের মতো নকল ঈশ্বরের মূর্তি বানিয়ে তাদের আরাধনা করছেন। আর সেটা হলো একটা কারণ মানুষের দারিদ্রতার। যারা ভাবছেন যা হোক করে অর্থ ইনকাম করে নিলেই আমি শান্তিতে থাকতে পারবো, তারা ভুল ভাবছেন। আপনি অর্থ ইনকাম করতে পারেন, কিন্তু সেই অর্থকে ধরে রাখার সামর্থ্য আপনার নেই। অর্থ কোন দিক দিয়ে আসবে এবং কোন দিক দিয়ে চলে যাবে, কোন দিক দিয়ে আপনাকে ধনী বানাবে এবং কোন দিক দিয়ে আপনাকে গরিব বানিয়ে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। দেখুন বন্ধু, আত্মা শরীর ধারণ করে নিজের পাপকে ক্ষয় করে পূর্ণতায় প্রকাশিত হতে, কিন্তু শরীরের বশে মানুষ সুখ স্বাচ্ছন্দ্যের অভিলাষায় পাপের পথ অবলম্বন করে ফেলে। তাই আত্মার উদ্দেশ্য পূরণ হয় না, তাই সেই আত্মা অনন্ত জীবন লাভ করতে পারে না। জীবনে বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন রয়েছে, কিন্তু নিজের বৈভব প্রতিপত্তি বাড়ানোর জন্য অর্থের পাহাড়ের প্রয়োজন নেই। তাই নিজের শরীরের বিষয়ে যতটা ভাববেন ততটা আপনাকে আপনার আত্মার বিষয়েও ভাবতে হবে, কারণ আপনার আত্মার জন্যই আপনার শরীর, আত্মার মুক্তির জন্যই শরীর পেয়েছেন। তাই শরীরের বিষয়ে ভাবার সাথে সাথে আত্মার বিষয়ে ভাবতে শিখুন। তাই বন্ধু, আমাদের নশ্বর শরীরের ভবিষ্যতের কথা যতটা ভাবা উচিত ততটাই চিরস্থায়ী আত্মার ভবিষ্যতের কথাও আমাদের ভাবা উচিত। তাই বন্ধু, আমাদের দারিদ্রতার মূল কারণ হলো আমাদের পরিশ্রম। যেহেতু আমরা কর্মপ্রধান পৃথিবীতে রয়েছি, তাই সেখানে আমাদের সমস্ত চাহিদা পূরণের জন্য পরিশ্রমী হতে হবে। পরিশ্রমই আমাদেরকে সফলতা এনে দেবে। আপনি গরিব হয়ে জন্মান কি বড়লোকের বাড়িতে জন্মান, তাতে কিছুই যায় আসে না। কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান, তবে তা আপনার জন্য অভিশাপ। পরিশ্রমই আপনার দারিদ্রতা দূর করতে পারে। পরিশ্রমের বিকল্প আর কিছুই নেই। আপনার উন্নতির চাবিকাঠি হলো আপনার পরিশ্রম। তাই বন্ধু, অন্যায়ের পথ কখনোই অবলম্বন করবেন না, কারণ অন্যায়কে পরমেশ্বর তীব্র ঘৃণা করেন। পরমেশ্বর আপনার সততা এবং পরিশ্রম দেখেন। যদি আপনি তার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তবে আপনার যা প্রয়োজন তিনি তা আপনাকে অবশ্যই দেবেন। Because God is perfect and he love every perfect man. হয়তো আপনি কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, পথ খুঁজে পাচ্ছেন না, আমার কথাগুলো আপনার জটিল মনে হচ্ছে। আপনি পথ ঠিক করুন আর ঈশ্বরের কাছে সাহায্য চান, দেখবেন তিনি আপনাকে অবশ্যই সাহায্য করবেন। প্রিয়, আপনি যদি এই কথাগুলোর অন্তর্নিহিত অর্থ সত্যিকারের বুঝে থাকেন, তবে কমেন্ট বক্সে অবশ্যই আমেন লিখুন এবং পরমেশ্বরকে ধন্যবাদ করুন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।